এই দেখো আজকে বাপের বাড়িতে যাচ্ছি, ঠিক আছে? রেডি হয়ে নিয়েছি। পুরো দেখা যাচ্ছে না কেন আমাকে, ড্রেসটাই দেখা যাচ্ছে না, কি হলো সোয়েটারটা। এই যে রেডি হয়ে নিয়েছি, এখন বাপের বাড়ি যাচ্ছি, বুঝেছো? বৌদি তো খুব রেগে গেছে, কারণ গিয়ে থাকতে পারবো না, বড় ছেলে যাচ্ছে না, আমি ছোটো ছেলেকে নিয়ে আমার হাজব্যান্ডকে নিয়ে যাচ্ছি। চলো টাটা বাই বাই, এখন বেরোই। এই দেখো এসে গেছি দাদার, মানে আমার দাদার ফ্ল্যাটের কাছে এসে গেছি।
লিফটের আওয়াজ পাচ্ছি,
এইবার আসছে, নেমে তারপর আমাদের নিয়ে যাবে আপ্যায়ন করে আর কি লিফটে।
আওয়াজ ম্যানহোল দিয়ে যাবে, শর্টকাট হবে ম্যানহোল দিয়ে যাবে।
কি আমার খালি এটা বন্ধ হয়ে যাচ্ছে ফোন, খালি স্পেস খালি করো, এই করে তিন দিন ছাড়িনি।
চার্জ নেই, চার্জ নেই।
হ্যাঁ তিন দিন ছাড়িনি এই করে, কালকেও ছাড়তে পারিনি, পেরেই উঠছি না, কি করে ছাড়বো। ওই জন্য শুধু ডিম পি দেখো, কারো কারো দেখতে হবে না। এবার ঢুকে পড়ছি আমার দাদার ঘরে। পাখি কামড়াচ্ছে? না না, মামা এখানে স্পেশাল পোকা পুষেছে। না রে, স্পেশাল পোকা। এইবার দেবে, এবার আসছে, আসছে। বৌদি কোথায় গেল? আমি যাবো না, তুই আগে যা, তুই আগে যা, আমি বাথরুম।
হ্যাঁ, কি বলতে
খেতে হবে ডিমটি, খেতে হবে। ও না বুঝতে পারছে না, তুই তো আর মানুষ হচ্ছে জন্মেছিস না। দাদা লিখেছে তো, রান্না হয়েছে, রান্না টান্না হয়ে গেছে, অবশ্যই খাস। হ্যাঁ এটা রয়েছে বৌদি, আর আজকে উঠবো না। দাঁড়া বাবা দাঁড়া, চোখ ডলছিস, মাইজেন দেখতে দেবে। দেখো কোন কাল, আমার বিয়ের আগের এটা আমার আর বৌদির জন্য কেনা হয়েছিল। আমারটা আমার ভাসুরজিকে দিয়ে দিয়েছিলাম, কিন্তু আর চোখে পড়ে না। যাই হোক বৌদির কাছে দেখলাম, দেখে মনে পড়ে গেল এটা, এই জামাটা খুব সুন্দর ছিল। এটা ভেতরে একটা হাত কাটা গেঞ্জি, তার নিচে এখন যে পালাজো প্যান্ট সে সেরকম প্যান্ট, সেই তখন আমাদের সেই সময়। আর দেখো আমাদের <clears throat> নাড়ুগোপাল কি পরেছে দেখো, শীত বস্ত্র পরে নিয়েছে সব।
এই দেখো আমাদের রাধা কৃষ্ণ, জগন্নাথ, বলরাম, সুভদ্রা। এটা কিন্তু আমার বাপের বাড়িতে চলে এসেছি, ঠিক আছে? বাপের বাড়িতে বলতে ফ্ল্যাটে কিছু। এই দেখো আমার দাদার ফ্ল্যাটে কি কি গাছ আছে দেখো। আমাদের কিন্তু মূল বাড়ি আগরপাড়া, জানো? ওখানে আমাদের বাড়ি আছে আর এটা ফ্ল্যাট। আর টালিগঞ্জেও ফ্ল্যাট আছে দুটো, দাদারা এখানে থাকে। কি কি গাছ আমি চিনি না, আমি শুধু ছবি ভিডিও করে রাখছি। এই তো এই তো সাথী,
খোলা থাকলে তাহলে আরেকটা প্যাকেট নিয়ে
তিন দিন চলে আয় তো, চলে আয়, চেয়ার দেখ ওই ঘরে ভালোবাসো
টিন টিনকে ভেজে তো কিভাবে ভাজবে বেসনে?
ওই গায়ে লাগতে চায় না, পিছলা ইয়ে প্লেন তো, তাও তাও করি।
তাহলে কি করবে, বীজ ফেলে দেবে? এই দেখো,
খেয়ে নাও লঙ্কা দুটো তুলে।
বেসন খেয়ে ভেজে নেবো, তাহলে তো হয়ে যাবে।
এই তুমি আমাকে একদিন এনে দেবে?
না,
এখন তো ফোনে সব দেখা যায়। হ্যাঁ, কি
দুটো লঙ্কা তুলে খেয়ে।
তোমার থাকতে হলে একদিন সন্ধ্যাবেলা।
কতদিন রান্না, হ্যাঁ সেই তুমি এসছো বলে রান্না, তাও যে তাও কিছুই করিনি ও, তাও আর কি এই কদিন তো রান্না জলটা শুকিয়ে আসছে, জল জিপ যাচ্ছে, কি করবি বল, চলে এসছে।
ওই আমি আসলে তো লুচি ফুচি হবে। হুম, সেটাই তো বলছি। আহ এই দেখো ঝুরি ভাজা, চিপস, সাদা ভাত, দেখি আর কি কি আসে। আমার দাদাদের একটা বিড়াল মানে ওদের ছেড়ে চলে গেছে বলে একটা বিড়ালের মন খারাপ, খাচ্ছে না, রোগা টিং টিং হয়ে গেছে। আর আমার দাদাদেরও মন খারাপ, ওরা রান্না বান্না ঠিক করে করে না, খায়ও না। আমি এসছি বলে, আমি আসবো বলে আর কি এগুলো করেছে।
আজকে কি ডাল দেবো সাথে, না শিম চচ্চড়ি দেবো?
হুম, দাও। না না না, আগে ডাল।
আর মাশরুম আছে, হ্যাঁ
হুম,
এই ডাল মাশরুম আর এই শিম চচ্চড়ি।
মাশরুম বলেছো, আমি শুনেছি অন্য, আমি যে কি চমকে উঠেছি ওই জন্য।
মানে
হ্যাঁ,
কি ভালো হচ্ছে বুঝলাম না।
দাদার ওখানে খেয়েও এসছি, বৌদির রান্না, তার সাথে দেখো আবার পোটলা বেঁধে নিয়েও এসছি, বুঝেছো? আমার বৌদি কালকে যা রান্না করেছে না কি বলবো, এমনিতেই বৌদির হাতের রান্না আমার খুব ভালো লাগে, তার মধ্যে তো কালকে তো আরও দারুণ হয়েছে। এই যে ছিম চচ্চড়ি, মানে শস্য বাটা নারকেল বাটা দিয়ে, আর এটা হচ্ছে মাশরুম। পুরো মাশরুম মানে খেলে তুমি বুঝবে মাশরুম, নাহলে মনে হবে কি গন্ধ টন্ধ সব কিছু মনে হবে একটা মাংস খাচ্ছ, মানে নিরামিষ মাংস, ঠিক আছে? হুম, আমার ছোটো ছেলে তো বলছিল যে পুরো রাজভোগ খেয়ে এসছে ওখান থেকে। হ্যাঁ, আর এই এখন মানে এটা রেখে দেবো ফ্রিজে শিম পাতুরিটা, আর মাশরুমটা এটা এখন গরম করে নেব, আমরা এখন রুটির সাথে খেয়ে নেব, বুঝেছো? তো ভাগ করে করে খেয়ে নেব। চলো এখন রাখছি, এখন রাত্রে খাবো যেটুক যা আছে সকালের রান্না, প্লাস কালকের একটু তড়কা আছে, হুম, আর এই মাশরুম এই দিয়ে আমাদের খাওয়া হয়ে যাবে রাত্রে। চলো।